শুটকি মাছ ধরে এভাবে শুকানো হয়। এটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এখান থেকেই। কক্সবাজারেও আছে শুটকি পল্লী।
পোয়া মাছ।
এখানে কর্মযজ্ঞ চলতেছে দিন রাত, খুবই পরিশ্রম করে ঘাটে ঘাটে শুটকি, চিংড়ি শুটকি দেওয়া আছে, চিংড়ি শুকানোর জন্য।
এই চিংড়ি মাছ সব বেশি রান্না করলে এক মুঠ মাছ মেরে দিলে খুব ফাইন খাওয়া গেল।
হ্যাঁ, এটা তো সারা বাংলাদেশে ছড়াই যায় এখান থেকে। হ্যাঁ কমনে এই এমনি যাইতে পারছে,
না, এমনি এমনি শর্টে শর্টে এমনি।
এই এমনি শর্টে যাইতে বলছে। এনারা 6 মাস এখানে থাকে, আসলে 6 মাস সিজনের 6 মাস এখানে ওনারা বসবাস করে, আবার 6 মাস পরে চলে যায়। সরকার থেকে অনুমোদন নেওয়া লাগে এখানে থাকতে গেলে জেলেদের, যারা মূলত জেলা।